আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নতুন করে, আবার নতুন করে এই কালেকশনগুলো আমাদের ঢুকছে। এগুলো সুতির মধ্যে লিলিয়ানের মধ্যে বাটিক করা, ফুল বহর থাকবে আড়াই হাত। আর এই কালেকশনগুলো একদম আজ যাবে একদম পাইকারি দামে মাত্র একশো টাকা গজ, ফুললি আড়াই হাত বহর। এই কাপড় ম্যাটেরিয়ালটা আপনি দেখেন, খুবই সুন্দর একটা কাপড়। এটা হলো শাটন কটন, ঠিক আছে? এখানে শাটন কটন আছে, লিলিয়ান আছে। তো আজকে মিক্সড কালেকশন দিয়ে আজকের ভিডিওটা। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। আমরা ওগুলো প্রতিনিয়ত পাইকারি সেল করি। এই যে এক আপু এই চার থান নিয়েছে, আরেক আপু এই যে এগুলো সব নিয়েছে, ঠিক আছে? তো এগুলো এখন বুক হয়ে যাবে।
কেটে কেটে দিছেন না?
হ্যাঁ, এখান থেকে কেটে কেটে দিয়েছি। তো এরকম করে আপনারা বেশিও নিতে পারবেন এবং চার গজ, পাঁচ গজ, ছয় গজ তাও নিতে পারবেন। এটা মূলত আমাদের পাইকারি দোকান, কিন্তু আপনারা যারা খুচরা কিনবেন তারা বোনাস, ঠিক আছে, বোনাস দামে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার কত সুন্দর সুন্দর কালার। এগুলো সুতি আছে, লিলিয়ান আছে, মিক্সড করা। আজকের দাম থাকবে একদম অফার দাম। আমরা করলে এগুলো একশো আশি দেড়শো করে এখানে সেল করে থাকি। তো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা গজ। তো মাত্র একশো টাকা গজে যারা এগুলো কালেকশন নিতে যাচ্ছেন আমাদের পেজটা ফলো দেন, ফলো দিয়ে দ্রুত আমাদের এখান থেকে অর্ডার করে নেন, ঠিক আছে? আর আমাদের পেজটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যে আপুরা বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য অফার আছে, ঠিক আছে? পনেরো জনকে শেয়ার করে আপনারা স্ক্রিনশট পাঠাবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। তো আমাদের পেজটা সবাইকে শেয়ার করবেন বেশি বেশি করে, আর ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এটা তো আমি হাতে ধরে দেখাই দিছি, তারপরে আবারও দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর সুন্দরভাবে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। দেখেন একটা থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে এখান থেকে শুধু দ্রুত অর্ডার দেন আর পাঠিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করুন আর এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিন। কালারগুলো দেখেন, কালার কম্বিনেশন দেখলে মাথা নষ্ট, লেমনের ভিতরে সাদা, তার ভিতরে কফি, ঠিক আছে? তো দেখেন এটা আরো সুন্দর, এটা হলো টিয়া কালারের ভিতরে দারচিনি কালার আছে এবং ঘিয়া কালার আছে মিক্সড করা। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে একশো টাকা গজে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। যারা একশো টাকায় ভালো কালেকশন কিনতে যাচ্ছেন, স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটা ফলো দিয়ে আপনাদের সাথেই থাকুন। প্রতিনিয়ত আমরা করলে এগুলো কম দামে কম দামে কাপড়গুলো ছেড়ে থাকি, দামি কাপড় অল্প দামে দিয়ে থাকি। তো যারা অল্প দামে ভালো কালেকশন কিনতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিয়ে নেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় করলে গ্রামগঞ্জে যেখান থেকে ইচ্ছা আপনি বাসায় শুয়ে বসে কাপড় অর্ডার করবেন, শুয়ে বসে কাপড় পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা করলে আগে পে করতে হয় না, আমাদের এখানে অগ্রিম কোনো ডেলিভারি চার্জও দেওয়া লাগে না। কাপড় হাতে পাওয়ার পরে কাপড়ের টাকাও দিবেন, ডেলিভারি চার্জও দিয়ে দেবেন। আর অনেক কাপড় আছে কাপড় নিলে নেওয়ার পরে হয়তো বা আর ভালো লাগলো না, তখন ডেলিভারি চার্জ দিয়ে গুলো ব্যাক করতে হবে। অনেক কাপড় আছে রিসিভই করেন না, ডেলিভারি চার্জ দেন না, ঠিক আছে? তো এরকম যারা করেন তারা গুলো আপনারা লসে পড়ে যাচ্ছেন।
দেখেন একদিকে মানুষকে লস করলে করলে নিজের লসও আল্লাহ করে দেয়। তো দেখেন যারাই নেবেন, যারা অর্ডার করবেন তারা দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিনতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ বলে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।